নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের recipe chicken makhani boti masala. Chicken makhani boti masala খেতে হয় দুর্দান্ত, আর রুমালি রুটি বা পরোটা বা রুটির সাথে এটি খুব দুর্দান্ত যায়। চিকেন মাখানি বটি মশলার জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েই চার চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, তবে আমি বাটারটা অ্যাভয়েড করেছি। আর তেলটা গরম হলেই হাফ চামচ পরিমাণে সাহা জিরে দিয়েই দিয়ে দিয়েছি চারশো গ্রাম chicken. চিকেনটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চিকেনটা দিয়ে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে নুন। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। ওই পাঁচ থেকে সাত মিনিটের মতন চিকেনটা আমি ভালো করে ভেজে নেব। ভালো করে পাঁচ থেকে সাত মিনিট পর ভাজা হয়ে গেলেই আমি একটা প্লেটে মাংসটা তুলে রেখে দেব। আর অন্যদিকে একটা অন্য কড়া বসিয়েই তাতে চার চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য গোটা গরম মশলা দিয়েছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়েই নিয়েই দিয়ে দেবো পাঁচ থেকে ছ কোয়া আদা কুচি, পাঁচ থেকে ছ কোয়া রসুন কুচি। আদা রসুনের কুচিটা দিয়েই দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে নুন ও ছয় থেকে সাতটা কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ছয় থেকে সাত মিনিট পর যখন টমেটোটা একটু গলে আসবে তখনই ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারে দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর যে কড়ার তেলেই আমি চিকেনটা ভেজে রেখেছিলাম সেই তেলে সেই কড়াতেই আরও ছ থেকে আট চামচ মতন পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি আদা কুচি ও রসুন কুচি। একদম ছোট ছোট গ্রেট করেও আপনারা দিতে পারেন, তবে আমি একদম মিহি কুচি করে দিয়েছি। এবার আগে থেকে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে অনবরত নাড়তে হবে, না হলে কড়ার সঙ্গে মশলাটা লেগে যেতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দেবেন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েই ওই মিক্সিং জারে সামান্য পরিমাণে জল দিয়ে আবারও দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ফুটতে থাকবে পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর আমি কিছু মশলা, গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব।
মশলাটা একটু কষানো হয়ে গেলেই যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেবে তখনই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাংসটা। মাংসটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। যেহেতু আমি আগেই মাংসটা ভাজার সময় সামান্য পরিমাণে নুন ব্যবহার করেছি, তাই এই গ্রেভিতে আমি আরও হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দেব। হাফ চামচ পরিমাণে নুন দেওয়ার পরে যদি রেস্টুরেন্ট স্টাইলের আপনারা আনতে যান এর স্বাদ, তাহলে সামান্য পরিমাণে ফ্রেশ ক্রিম দিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে ওই দু চা চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। দু চা চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম দেওয়ার পরেই একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে মাংসটা কষতে দেবো। যখন জলটা একটু টেনে আসবে তখন নামানোর আগে হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে পরিবেশন করে নেবো chicken makhani বটি মাসালা। আপনার আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আরও নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এক কোনো রেসিপি নিয়ে।